আমি আপনার জন্য জীবন দিতে আসি। আমি সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসার, কিন্তু এই মুহূর্তে আমার প্রতিপক্ষ সেনাবাহিনীর অফিসার। আমি তার সাথে আমি তার সাথে প্রতিপক্ষ হিসাবেই আপনার জন্য পাই পাই আপনার যে দাবি, আপনার আজকে যেটা ঘটেছে, যারা অবিচারের শিকার হয়েছে, সেটা আমরা ওনাদের কাছ থেকে আদায় করে নিব। সবার জন্য ক্যাটাগরি অনুযায়ী ভাতা দেওয়ার ব্যবস্থা করার জন্য আজকে একটা ইয়ে পাশ হয়েছে, ক্যাটাগরি এ বি সি। আমি আপনার জন্য কথা বলতে আসছি, আর কেউ কথা বলবেন না। আমি আপনার জন্য জীবন দিতে আসছি। আমি সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসার, কিন্তু এই মুহূর্তে আমার প্রতিপক্ষ সেনাবাহিনীর অফিসার। সেই জন্য আমাদের সাথে দীর্ঘ কথার পর যেটা আলোচনা হয়েছে যে যারা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পাঠাইবেন শহীদ স্মৃতি ফাউন্ডেশনের, সেগুলাকে আমরা একসাথে করে আর্মির কাছে যেগুলো আছে আর্মি ওগুলো নিয়ে আসুক, আমরা এক জায়গায় বসবো। যে যে এই ঘটনার জন্য দায়ী, যে বুট দিয়ে মারছে, তাকে আমরা খুঁজে বের করব। আবার আমাদের সব বাংলাদেশের সম্পূর্ণ সেনাবাহিনী আপনাদের গর্বের না। জুলাই এই আমি এইটার কথা বলতেছি না, এটাতে আসতেছি। পুরা দেশের সেনাবাহিনী জুলাই ছিল না আপনাদের সাথে, কিন্তু এইখানে যেই সেনাবাহিনীর সৈনিক ওই পবিত্র পোশাক পরা আমার আহতর গায়ে হাত তুলছে, আমার এই আহত মানসিক রোগী, সেটার ব্যবস্থা আমরা চব্বিশ ঘন্টার মধ্যে। এখন আমি আপনাদের একটা কথা বলতে চাই ভাইরা, ভাইরা আমরা জানি যার এক চোখ নাই আরেক চোখ আগামী সপ্তাহে চলে যাবে, ওর দুনিয়াটা অন্ধকার হয়ে যাবে। সে একটা মানসিক রোগী। এই মুহূর্তে তাকে কিভাবে ট্রিট করতে হয় এটা অনেকে জানে নাই, বুঝে নাই, সেগুলো আমরা পরে দেখবো। আজকে যদি আমরা রাস্তা বন্ধ করি, তাহলে যেই মানুষগুলো আপনাদের সমর্থন দিছিল, কোটি কোটি মানুষ পাঁচ তারিখে রাস্তা নেমে আসছিল, তারা বিরক্ত হচ্ছে না? তারা বিরক্ত হলে আপনারা দুর্বল হয়ে যাবেন। এটার পিছনে দেশি বিদেশি বহু শক্তি কাজ করতেছে আপনাদের ভাইঙা দুর্বল করার জন্য। আমার কথা বুঝতে পারছেন? আপনি আমার উপরে ছেড়ে দেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিভাবে আমার আহত ভাইদের উপরে যদি কোনো নির্যাতন হয়ে থাকে অথবা ওনাদের উপরে যদি হয়ে থাকে, যারা করেছে ওরাই হচ্ছে সেই তৃতীয় শক্তির ইন্ধন। আমরা ওইগুলো খুঁজে বের করব, আমরা তার বিচার করে ছাড়বো। আপনারা এখন ভাইজান শান্ত হয়ে আপনারা এখান থেকে মানুষের রাস্তাটা ছেড়ে দেন, চিকিৎসা চলতে দেন। এইগুলো চলতে না দিলে আপনাদের কাছ থেকে অনেক জনগণ মুখ ফিরায় নিবে। বিচারের ভার আমার শহীদ স্মৃতি ফাউন্ডেশনের উপরে ছেড়ে দেন। আগামী আল্লাহর রহমতে আমরা সব বিচার করব। রাস্তা ছেড়ে দেন।
আমরা এক ভাই যোদ্ধা বলেছেন যে সেনাবাহিনীকে টেলিফোন করে কে এনেছে এগুলোর জন্য। এইখানে আমি কথা বাড়ালে আমার অনেক মানসিকভাবে আক্রান্ত যারা কষ্টে শেষ যিনি জীবন, সে উত্তেজিত হয়ে যাবে। অনেক কথা আমি এখন এখানে বলবো না, টেবিলে বলবো।
এটা বলা হয়েছে যে আমরা জিম্মি করে রাখছি, এটা বলে সেনাবাহিনীকে আনাইছে।
আমি যেই টেবিলে আমি যেই টেবিলে কথা বলবো সেখানে আমার টেবিলে আমার পাশে শহীদের মা থাকবে, বোন থাকবে, আহত শিশু থাকবে, সব থাকবে, কোনো লুকাচুপা নাই, সব পরিষ্কার হবে।
আমি আহত পরিচয় দেওয়ার পরও আমাকে মারছে।
ওকে, আপনারা করে রাস্তাটা ছাড়েন, মানুষকে ভোগায়েন না, মানুষ দিচ্ছে আপনাদের ম্যান্ডেট। ওকে, আপনারা ছাড়েন, আল্লাহ হাফেজ।
রাস্তা ছাড়েন, রাস্তা ছাড়েন, রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো।